বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন দাঁড়িয়ে আছি বজবজ চৌরাস্তার মোড়ে। গতকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আজকে সারাদিনও বৃষ্টিপাত হয়েছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে বজবজ চৌরাস্তার মোড়ে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো যাকে বলা যায় জনজীবন পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে বৃষ্টিপাত হওয়ার ফলে এবং তারই একটা ছবি বজবজ চৌরাস্তার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো সামনেই আছে আরতি নার্সিংহোম, যেটা সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। আর আমি এখন দাঁড়িয়ে আছি বজবজ চৌরাস্তার মোড়ে, সে গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, এবং সামনে একটা ঠাকুরের শিব মন্দির আছে। তো বন্ধুরা, আমি এটা সন্ধেবেলা তোমাদের সামনে ছবিটা দেখাচ্ছি বজবজ চৌরাস্তার মোড়ে। তো চলো, ভিডিওটা এই পর্যন্ত রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বৃষ্টিপাত থেমে গেছে আর মানুষ তার কর্মজীবন করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছে। যেহেতু বৃষ্টি কমে গেছে, সেহেতু ছাতা না খাটিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি বজবজ চৌরাস্তার মোড় এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।